দর্শক বন্ধু, আজকের টাউনশিপ পুকুরের কী রেজাল্ট হয়েছে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের সিট হয়েছিল উনিশটা, উনিশটা সিটের ভিতরে দশটার সময় একটা উঠে গেছে, আঠেরোটা সিট ছিল।
এক এক নম্বর সিটের মাছ।
আঠেরোটা সিটের নেট দেখানো হয়েছে, হয়তো একটা দুটো মিস হতে পারে। আমাকে এই ভিডিওটি কমিটি পাঠিয়েছে, আমি এই ভিডিওটি তুলিনি, আমাকে পাঠিয়েছে। দেখুন, আশা করি ভালো লাগবে। অন্যদিনের থেকে অনেক ভালো মাছ খেয়েছে আজ, দেখতে থাকুন।
ময়দানে লড়াই করেছো, কম আর বেশি পরের কথা। দাদাদের জালে চারটে রয়েছে, আর দাদারা সকাল থেকে নষ্ট করেছে কখন একটু বলে দিলে ভালো হতো। কতগুলো নষ্ট হয়েছে? দশটার উপর।
তুই মানে বল, আমি তো ভাত খাওয়াটাকে দে।
এটা হচ্ছে আমাদের পার্থদা। দাদা ঘুমিয়ে পড়লে কেন?
সবাই ক্লান্ত।
ক্লান্ত। জালটা একটু দেখানো যাবে? একটু দেখে হয়েছে। তারপরে আর তারপরে হয়েছে। আর জালটা তোলো, একটু তোলো, এটা বড় আছে একটু, চারের লাইনের আছে, তোলো তোলো তোলো, ডাঙায় তোলো, দিয়ে নামিয়ে দেবে। এটা বড় আছে, এটা বেলায় এসেছে দাদারা। দাদারা এসেছে কালনা থেকে। পরে রেজাল্ট হয়েছে আর কিছু? সেই সকালবেলাটাই আপনাদের যা হয়েছিল, তারপর আর হয়নি। কটা আছে জালে? জালে তিনটে রয়েছে। ওইদিকে ছিপের ডগটা নড়ছে কিন্তু, খেয়াল রাখবে ডান হাতেরটা। লাস্টে তোমার ডান হাতে, ওই যে লাস্টে পিতলের তলার। এটা হচ্ছে সেই ব্যক্তি। হ্যাঁ দাদা, তেরো নম্বর সিট। দাদা একটু মাছটা দেখাবেন? দাদারা এসছেন টালিগঞ্জ থেকে, দাদারা বললেন দশ বারোটা আছে নাকি? দাদা মাছের সাইজ? এটা হচ্ছে চোদ্দ নম্বর সিট। দাদারা কোথা থেকে? বর্ধমান। হুম, একটু জালটা দেখেন। আট দশটা হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাদারা হচ্ছে আমাদের মনে হয় আগনা নাকি? মগরা থেকে, হেঁদে পুকুর, হেঁদে পুকুরে, তাই তো? একটু মুখটা ঘোরা, একটু দেখিনি একদম। জালটা একটু দেখা দাদা।
ছটা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কেন তো কিচ্ছু হবে না। এটা হচ্ছে আমাদের সেই সুপরিচিত যোগুদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যোগুদা, আজকে কিরম হয়েছে মাছ?
মাছ হয় না, ছ সাতটা আটটা হয়েছে, ছ সাতটা হয়েছে।
আর এই হচ্ছে আমাদের সেই সুভাষ দা। সুভাষ দা একটু তাকান।
শিলিগুড়ি শিলিগুড়ি বাড়ি।
সুভাষ দা, সুভাষ দা একবার তাকান, একবার তাকান না। এই এটা হচ্ছে আমাদের সুভাষ দা, সেই ওই ব্রিজ পড়ে গেছিল সেই দাদা। দাদা একটু জালটা দেখাবেন? দেখান একটু সুভাষ।
আরে ছটা কি সাত?
তখন পর পর লাগাচ্ছিল, এখন ছটা সাতটা বলছো।
হ্যাঁ সকালে খেয়েছে নাকি?
তোল একটু ভালো করে তোল, এটা ছ সাতটার বেশি আছে।
আরে ওরা মাছ নিয়ে গেল না
কারা? তা সেটা বলো, এখানে ছ সাতটা আছে, এখানে ছ সাতটা আছে, পার্টনাররা নিয়ে গেছে, সেটাও একটু বলে দাও।
না, কোনো কেউ নিয়ে যায়নি, এটা মিথ্যা কথা বললাম তো।
ও আচ্ছা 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 আচ্ছা, একবার বলছে নিয়ে গেছে, একবার বলছে কেউ নিয়ে যায়নি।
কেউ নিয়ে যাবে কেন?
এটা হচ্ছে কি আট আঠারো নম্বরে বসেছেন এনারা। দাদারা এসছেন দমদম থেকে, আড়িয়াদহ থেকে, দক্ষিণেশ্বর। দাদারা একটু জালটা দেখাবেন? ঠিক আছে ঠিক আছে।
মাছের সাইজ কিরকম?
আমাদের আমাদের ওই দেড় দুই আড়াই।
সাইজ কিরকম দাদা মাছের? দেড় দুই আড়াই,
হ্যাঁ, এটা সাড়ে তিন সাড়ে তিন আছে।
তিন সাড়ে তিন আছে একটা। ঠিক আছে। এসছেন বর্ধমান। তার জালটা একটু দেখাবেন? হুম, আরে আজ উত্তমদা নেই তো, উত্তমদা বললো একটু ভিডিওটা তুলে দিতে। এটা সামনে দিয়ে যাচ্ছে দাদা। হ্যাঁ, বড় হয়েছে দাদা? বড় বলতে পাঁচ ছয় পাঁচের মাছ হয়েছে নাকি? ওইখানে একটা চারের মাছ আছে। দাদা তোমাদের জালটা একটু দেখাবে? আগেরটা দেখলাম এটা দশ নম্বর সিটের, এটা এগারো নম্বর সিটের জাল। ঠিক আছে দাদা। আমার দাদাদের বাড়িটা একটু বলে দিন কোথায়?
দাদা একটু জালটা দেখাবে?
কোথা থেকে এসছেন?
দেখতে হবে একটু পরে।
আচ্ছা আমি
এই এই লোকটাকে একটু দেখিনি, মিস্টার কে স্যার এটা একটু বলে দিন।
বাপ্পা খাতুন।
বাপ্পা খাতুন,
এ তুলে দে, জাল তুলে দে, জাল তুলে দে একদম মারা।
এক নম্বর সিট। একটু উপরে তুলেই দেখাও না, ভালো করে দেখাও না।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া মারা এদিকে। চল চল চল।
এই যে দাদা, এই এক দাদা,
কি দাদা,
নিজে বলো, খাতুন দাদা বলো, বাপ্পা খাতুন দাদা বলো।
কি দাদা বল। দাদা দাদা
দাদা একটু মাছের জালটা দেখাবেন? ভাইপোদা একটু জালটা দেখান না। আর এইভাবে কত লোকের সিটে বসে বসে পরের দিক দিয়ে আশাটা মেটাবেন। ও বর্দা, ও সন্দীপ দা, ও কি হাসি। একটু জালটা দেখান, দেখা না বলবেন না দাদা, দেখবো। তোল তোল,
ভাই বলো, তুলবো? মাছ দেখতে চাইছে।
আরে তোল না, দেখা না,
তোর মাছ আমার বলো,
সবাইকার দেখি একসাথে।
তোল উপরে তোল, টাকা তোল, টাকা তোল, টাকা তোল।
আমার একা তাহলে হবে না।
হ্যাঁ কি খাস তুই? এটা কত, দুইয়ের না তিনে, তিনের না চারের? এটা এটা চার নম্বরে, চার নম্বরে দাদাকে দেখাচ্ছে একটু পরে। না বাবু ওটা একটু, এটা তিন নম্বরে, তিন নম্বর দাদা। এই চার নম্বর দাদা একটু মুখটা দেখিয়ে দেন দাদা। প্রথম দিন এসেছিলেন, খানিকক্ষণ বসে চলে গেছিলেন। না না, এই উত্তম দাদার ভিডিওটা নেই তো এলাকায়। এই যে মানিক দা, গোলাপ দা একটু তাকান। কবির ভাই একটু জালটা দেখাও। এটা হচ্ছে পাঁচ নম্বর সিটের মাছ, পুরোপুরি ডাঙায় তোল না, ডাঙায় তোল না, অসুবিধাটা কি আছে? হ্যাঁ ঠিক আছে না বা সবিতা একটু জালটা দেখান।
বল। ইস,
না এটা দেখতে পাবেন একটু পরে ভিডিও। তোল তোল তোল, ডাঙায় তোল পুরোটা। ঠিক আছে। এটা হচ্ছে ছ নম্বর সিটের মাছ। থেকে এই দাদা একটু জালটা দেখাবেন?
সিট নম্বরগুলো বলে দিস.
ঠিক আছে, এটা হচ্ছে সাত নম্বর সিটের মাছ, এটা হচ্ছে সাত নম্বর সিটের মাছ। এই যে দাদা আট নম্বরে মাছ লাগিয়েছে, এই ন নম্বরে। এই যে আমাদের ন নম্বরের দাদা, অনেক অনেক দূর থেকে এসছেন দাদারা।
তিনখানা শ্বাস হয়েছে, প্রচুর খরচা হয়ে গেছে।
আচ্ছা দাদা, এই যে আমাদের দাদাদের শিকারি।
মাছের টুকটাক পেয়েছি, আর একটু আর একটু পেলে ভালো হতো।
দাদা একটু জালটা দেখাবেন?
চলো একটু জালটা দেখিয়ে দিই।
দাদা একটু জালটা দেখিয়ে দিন না।
জাল বাল লাগিয়ে দে, জাল দেখা, জাল দেখা, কত বিশাল খাচ্ছে।
তুলে দেখা না, তুলে দেখা, ঠিক করে তুলে দেখা না, আরে তুলে দেখা না একটু বাবা। আর একটা জাল টান, এই যেটা বারো চোদ্দটা হবে নাকি?
এই নেট ব্যবহার করছে।
ছোটদা আমাদের পুকুরে এখনো বসেনি, আগের বছরের রেকর্ড। আগের বার যখন পুকুর খুলেছিল ছোটদার রেকর্ড আছে সত্তর কেজির উপরে।
আমাকে হয়েছে।
দাদা এখনো বসেনি, দাদাকে একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি বসতে পারে।